ক্রেতাদের মোবাইল নাম্বার আর চাইতে পারবে না শপিং মলগুলো, কারণ এই ক্রেতাদের মোবাইল নাম্বারগুলো শপিং মলগুলো নিয়ে বা বিভিন্ন বড় বড় যে ডিপার্টমেন্টাল স্টোর বা বস্ত্র বিপণীগুলো আছে, তারা ক্রেতাদের থেকে তাদের মোবাইল নাম্বারটা নিচ্ছে, নিয়ে তারপর তাদের বিল ধরাচ্ছে। কিন্তু এতে যে একটা ভবিষ্যতে বড় সমস্যা দেখা দিতে পারে বা একটা নিরাপত্তার অভাব হতে পারে, অথবা বস্তুত কোনো ব্যক্তি কখনো তার নাম্বার দেবেন কি দেবেন না এটা তার নিজস্ব বিষয়। সেখানে বলতে গেলে একরকম অবশ্যম্ভাবী কম্পালসারি এই মোবাইল নাম্বার দিতে হয়। আর এই মোবাইল নাম্বারের সাথে অনেকেরই আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে, ফলে সুরক্ষা কিন্তু একেবারেই থাকে না। তাই এবার এ ব্যাপারে উদ্যোগ নিচ্ছে সরকার। বিস্তারিত বলবো আপনাদের, অবশ্যই বিস্তারিত ব্যাখ্যার আগে দর্শক বন্ধু, যদি এই প্রতিবেদনটি মনে হয় যে সকলের মাধ্যমে ছড়িয়ে দেওয়া উচিত, সকলকে জানানো উচিত, তবে অবশ্যই এটি শেয়ার করুন। এবং যদি প্রতিবেদনটি আপনাদের মনে হয় যে প্রতিবেদনটি যেটিকে নিয়ে কেন্দ্র করে সেটি সঠিক, তাহলে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আপনি কমেন্টের মাধ্যমে কমেন্ট করুন কমেন্ট বক্সে, এবং ছোট্ট একটি লাইক করে দিন। তবে হ্যাঁ, একেবারে কোনো রকম স্কিপ না করে ছোট্ট এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে আজকে এই খবরই আপনাদের সামনে ভিডিও হিসাবে নিয়ে এসেছি। বিষয়টা কি? বিষয়টা একটু বিস্তারিত বলি। যে আধার কার্ডের সাথে বেশিরভাগই বিভিন্ন যারা ক্রেতারা যান, তাদের মোবাইল নাম্বার দেন, তাদের মোবাইল নাম্বারের সাথে আধার কার্ডের সংযুক্তিকরণ হয়ে রয়েছে। এবার আপনি ধরুন কোনো শপিং মল, এখন তো শপিং মল শুধু কলকাতা শহরে নয়, জেলা মফস্বল থেকে শুরু করে একদম গ্রামের ভেতরেও বড় বড় তৈরি হয়ে গেছে, বড় বড় শপিং মল, বড় বড় বস্ত্র বিপণী তৈরি হয়ে গেছে। আর সেখানে আপনি যাই কিনুন না কেন, কেনার পর আপনাকে যে বিল, আপনার কত টাকা হয়েছে, ধরুন আপনার 2000, 5000 যাই হোক, আপনি যা কিনলেন, আপনার যে বিল হলো, সেই বিলটা যখন আপনাকে দিচ্ছে তখন তারা বলছে আপনার নামটা বলুন, এবং আপনার সম্পূর্ণ আপনার নাম শুধু নিয়েই যে আপনাকে বিল দিয়ে দিচ্ছে তা নয়, আপনার নাম বলার সাথে সাথে আপনার কাছে জানতে চাইছে আপনার মোবাইল নাম্বার কী, এবং আপনি মোবাইল নাম্বার বলছেন, সেটি ঠক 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 করে কম্পিউটারে মেরে তারপরে আপনার যা অ্যামাউন্ট হয়েছে সেটা দিয়ে আপনাকে বিল দিচ্ছে। কিন্তু আপনি যে মোবাইল নাম্বারটি ওই ডিপার্টমেন্টাল স্টোর বা কোনো বস্ত্র বিপণী বা কোনো বড় ওষুধ কোম্পানি বা কোনো শপিং মলে আপনি ক্যাশ কাউন্টারে দিচ্ছেন, তারপরে তারা বিল দিচ্ছে। আপনি কি জানেন, আপনি কি নিশ্চিত আপনি যে আপনার মোবাইল নাম্বারটি দিচ্ছেন, আপনার মূল্যবান মোবাইল নাম্বার, তাতে আপনার অনেক বিপদ হতে পারে, আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, এমনকি আপনার সমস্ত তথ্য হাতিয়ে নেওয়া যেতে পারে। আপনার সমস্ত তথ্য এই একটা মোবাইল নাম্বার, তার মাধ্যমে সমস্ত তথ্য হাতিয়ে নিতে পারে। তার অন্যতম কারণ হলো যে এই মোবাইল নাম্বার বেশিরভাগ ক্ষেত্রে অনেকেরই দু তিনটে মোবাইল নাম্বার নেই। আমাদের সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষদের বেশিরভাগ ক্ষেত্রেই যে মোবাইলটা তারা ব্যবহার করেন সেই মোবাইল নাম্বারের সাথেই একেবারে আধার কার্ডের সংযুক্তিকরণ রয়েছে। আর ঠিক এই জায়গাতে দাঁড়িয়েই কিন্তু চিন্তাভাবনা সরকারের। কোন সরকার চিন্তাভাবনা করছে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, চিন্তাভাবনা করছে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ বিজেপির সরকার। কেন্দ্রের সরকার এইটা নিয়েও চিন্তাভাবনা করছে যে মানুষ যাতে ফ্রড না হয়, মানুষের সাথে যাতে ফ্রড করা না হয়। কারণ যেভাবে ফ্রড হচ্ছে মানুষের সাথে, সাধারণ জনগণের সাথে, যেভাবে হ্যাকাররা ওত পেতে বসে আছে যে মানে কতক্ষণে তারা হ্যাক করবে, কতক্ষণে তারা জালিয়াতি করবে, এই হ্যাকিং করার জন্য, জালিয়াতির জন্য, তারা মানুষকে সর্বশান্ত করার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে হয়তো অনেক কষ্টার্জিত রক্ত জল করা কিছু পয়সা আপনি রেখেছেন, সুবিধা অসুবিধা, সুস্থ অসুস্থ, মানুষের সব রকম ব্যাপার আছে, সেই কারণে হয়তো আপনার কষ্টার্জিত পয়সা আপনি রেখেছেন, কিন্তু সেটা এক নিমিষে উধাও হয়ে যেতে পারে এই ফ্রড এবং চিটার বা এই হ্যাকারদের হাত ধরে। আর সেই জায়গা থেকেই একদম যুগান্তকারী পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রের বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার। তারা বলছে যে ক্রেতারা যখন মাল কিনছেন, তুমি তো বাবা এমনিতে মাল দিচ্ছ না, তারা মাল কিনছেন, তার বিনিময়ে তুমি পয়সা নিচ্ছ, তাহলে মোবাইল নাম্বার কেন তার? আসলে তারা মোবাইল নাম্বার অনেক ক্ষেত্রে নেয় এটা মনে করে যে এই মোবাইল নাম্বার দিয়ে কাস্টমারকে আমরা পরে ফোন করব যে আমাদের কাছে অনেক স্টোর আছে, মালের স্টোর আছে, বা আপনারা আসুন, আপনারা কিনুন ইত্যাদি কারণে নেয়। কিন্তু এটা দেওয়া ঠিক নয়। এটাতে একজন কাস্টমারের, একজন ক্রেতার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তার কারণ এই ডেটা, এই মোবাইল নাম্বারের মাধ্যমে যদি আপনার আধার কার্ডের সংযুক্তিকরণ আপনার করা থেকে থাকে এবং সেই ডেটা কিন্তু আপনার চুরি হয়ে যেতে পারে, সেই তথ্য চুরি হয়ে যেতে পারে, যেটাকে আপনারা মনে করছেন অতি সাধারণ এবং একদম সাবলীলভাবে আপনারা দিয়ে দিচ্ছেন কোনো ডিপার্টমেন্টাল স্টোর বা কোনো বড় বড় কাপড়ের দোকানে, কোনো বস্ত্র বিপণীতে বা কোনো, আজকাল তো জানেন আপনারা বড় বড় শপিং মল আছে, বিভিন্ন শপিং মল, সেখান থেকে কিনছেন, সেখানে কাস্টমার, সেখানে গিয়ে যখন আপনারা কেনাকাটি করছেন, তারপরে আপনারা কাস্টমাররা আপনারা ক্যাশ কাউন্টারে যাচ্ছেন, তারপরে আপনারা বিল পেমেন্ট করছেন। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন বিল পেমেন্ট করার সময় যখন কম্পিউটারে যিনি বসে আছেন টাক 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 করে আপনার নাম ঠিকানা জেনে নিচ্ছেন, সেটা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার চাইছে এবং যে মোবাইল নাম্বারের সঙ্গে আপনার আধার কার্ডের সংযুক্তিকরণ করা আছে, আপনার বিপদ ঘটতে পারে, হ্যাক হতে পারে কোনোভাবে আপনার তথ্য ইনফরমেশান বা আপনার তথ্য হ্যাক হয়ে যেতে পারে। কারণ এই মোবাইল নাম্বারের সাথে আপনার আধার কার্ডের সংযুক্তিকরণ আছে, তাই এই মোবাইল নাম্বারকে কেন্দ্র করে, এই মোবাইল নাম্বারকে সামনে রেখে আপনার আধার কার্ডের যা যা তথ্য আপনি দিয়েছেন সেই তথ্য হাতড়ে নিতে পারে বা আপনার তথ্য চলে যেতে পারে তাদের কাছে, যারা আপনাকে এক সেকেন্ডে সর্বশান্ত করে দিতে পারে। তাই এ ব্যাপারে কিন্তু সদর্থক ভূমিকা গ্রহণ করতে চলেছে কেন্দ্রীয় সরকার এবং তারা বলছে যে এবার থেকে ক্রেতাদের কাছে কোনো ডিপার্টমেন্টাল স্টোর, কোনো বস্ত্র বিপণী, কোনো বড় বড় ওষুধের দোকান হোক, কোনো ওষুধের বড় বড় দোকানগুলো হোক বা কোনো যে কোনো বড় বড় দোকান বা শপিং মল, তারা আর মোবাইল নাম্বার চাইতে পারবে না, তারা মোবাইল নাম্বার আর জিজ্ঞেস করতে পারবে না। কারণ এতে সাধারণ জনগণের ডেটা সুরক্ষিত থাকছে না। তাই সাধারণ জনগণের ডেটা সুরক্ষার স্বার্থে বিল আনতে চলেছে কেন্দ্র, বিল আনতে চলেছে সংসদে, এবং যা সত্যিই একেবারে মানুষের জন্য যুগান্তকারী পদক্ষেপ এবং এটাকেই বলে গরিবের সরকার।
তো অনেক মোবাইল নম্বর চাওয়ার ফলে ক্রেতাদের ব্যক্তিগত তথ্যের সুরক্ষা লঙ্ঘিত হতে পারে এবং তাদের ডিজিটাল ডেটা সুরক্ষা আইন অর্থাৎ Digital Personal Data Protection Act চালু হলে, এটা চালু করা হবে এই বিলের মাধ্যমে, তাতে প্রকাশ্যে ক্রেতাদের মোবাইল নাম্বার আর চাইতে পারবে না এই সমস্ত বিভিন্ন বস্ত্র বিপণী সংস্থা, বিভিন্ন শপিং মল থেকে শুরু করে ওষুধের বড় বড় কোম্পানিগুলো, এরা কেউ চাইতে পারবে না ক্রেতাদের থেকে। তা এই বিল যদি এই বিল সংসদে এনে যদি পাশ করানো হয় এবং তাহলে কিন্তু এরপর থেকে আর ক্রেতাদের থেকে কোনো রকম নাম্বার চাইতে পারবে না, সেটা চাওয়া তখন বেআইনি হবে। এই বিল আনতে চলেছে এবং জানা যাচ্ছে যে চলতি বছরের জানুয়ারিতেই এই আইনের খসড়া তৈরি করে ফেলেছে কেন্দ্র। এই বছরের যে চলতি এই 2025-এর জানুয়ারিতেই ইতিমধ্যেই এই আইনের খসড়া বিল তৈরি করে ফেলেছে এবং জানা যাচ্ছে যে আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহের শুরুতেই কেন্দ্রীয় সরকারের সূত্র মারফত জানা যাচ্ছে যে এই নিয়মে কোনো রকম বদল আনার পরিকল্পনা নেই কেন্দ্রীয় সরকারের। বর্তমানে এই যেটা বললাম আপনাদের, বিভিন্ন শপিং মল, ডিপার্টমেন্টাল স্টোর, বিভিন্ন ওষুধ কোম্পানি, বস্ত্র বিপণী সংস্থা বা কাপড়ের দোকান, বড় বড় যাই বলুন না কেন, মোবাইল নাম্বার চায় এবং অনলাইনে তারা রসিদ দেয় এবং তাদের কী জন্য চায় না, এটা লয়্যালটি পয়েন্ট থেকে তারা এটা চায় মোবাইল। কিন্তু এতে বিপদে পড়তে পারে কাস্টমাররা, ভয়ানক বিপদে পড়তে পারে, তাদের তথ্য হ্যাক হয়ে যেতে পারে, তাদের তথ্য সুরক্ষিত না থাকতে পারে এবং শুধু তাই নয়, তার মাধ্যমে তাদের সম্পূর্ণ তথ্য হ্যাক হয়ে যাওয়ার ফলে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে তাদের টাকা পয়সা হ্যাক হয়ে যেতে পারে এবং তারা সর্বশান্ত হয়ে যেতে পারে। এই কারণেই কিন্তু পরিষ্কার বিল আনতে চলেছে সংবাদ মাধ্যম ও কেন্দ্রীয় সরকার। সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে এই বিষয়ে যেটা জানিয়েছে যে জানানো হয়েছে যে ক্রেতাদের বিষয়ে কোনো তথ্য কেন নেওয়া হচ্ছে, কতদিনের জন্য তা নেওয়া হচ্ছে এবং কবে মুছে ফেলা হচ্ছে। আপনার থেকে তো মোবাইল নাম্বার, আপনার নাম, ঠিকানা সব নিল, কিন্তু সেই ডেটা নেওয়া হলো কবে, সেই ডেটা কবে নেওয়া হলো, কবে সেটাকে মুছে ফেলা হলো, আদৌ মুছে ফেলা হলো নাকি সেটা অন্য কাউকে শেয়ার করা হলো এবং তার মধ্যে সেই তথ্য অন্য কাউকে চলে যাচ্ছে কিনা, তো এবং সেই তথ্য কি তারা এক জায়গায় স্টোর করে রাখছে, বিভিন্ন বিষয়। আপনি তো সাদা মনে কাদা নেই দিয়ে দিচ্ছেন, কিন্তু এতে মানুষের সর্বশান্ত হয়ে যাবে না তো? তাই আইন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার এবং জনগণের কথা মনে রেখে, ক্রেতাদের কথা মাথায় রেখে, সারা দেশের মানুষের কথা মাথায় রেখে। সুতরাং নতুন আইনের বিধি অনুসারে কোনো ক্রেতা তার মোবাইল নম্বর না দিলেও তাকে পরিষেবা দিতে হবে এবং মোবাইল রিচার্জ বা তার সমতুল কোনো পরিষেবা, সেক্ষেত্রে ওই কড়াকড়ি থাকছে না। এবং নতুন আইন কার্যকর হলে শুধু মোবাইল নাম্বার নয়, অন্য বিকল্পের দিকেও হাঁটতে পারে বিপণীগুলো, অর্থাৎ এই সমস্ত শপিং মল বা বিভিন্ন ওষুধ কোম্পানি বা বিভিন্ন কাপড়ের বিপণীগুলো এরা সেক্ষেত্রে মোবাইল নাম্বারের বিকল্প হিসাবে হয়তো আপনার ইমেল আইডি চাইতে পারে। কিন্তু প্রশ্ন হলো, যাদের কাছে ইমেল আইডি নেই তাদের কাছে ইমেল আইডি ছাড়াই দিতে হবে, নয় তারা নেবেন না। রসিদ মোবাইলের পাঠানোর পরিবর্তে ইমেল আইডিতে বা কাগজে ছাপানো রসিদ দিতে হতে পারে। মিস্টার চন্দ্রশেখরের মতে, ব্যবসাকে বিঘ্নিত করাই আইনের লক্ষ্য নয়, বরং ক্রেতাদের কাছ থেকে নেওয়া তথ্য যাতে নির্দিষ্ট কাজে ব্যবহার হয় এবং কাজ মিটে গেলে তা ডিলিট করে বা মুছে ফেলা হয়, সেটা নিশ্চিত করার জন্যই এই উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। তো 2023 সালের আগস্টে সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, পার্লামেন্ট, রাজ্যসভা এবং লোকসভা দুকক্ষেই সংক্রান্ত বিল পাশ হয়। তার দুদিনের মধ্যে রাষ্ট্রপতির সম্মতি মেলে এবং বিলটি আইনে পরিণত হয়। তারপরে আইনে পরিণত হওয়ার পরেও 2 বছর কেটে গেলেও আইনটি কিন্তু এখনও কার্যকর হয়নি। গত এবছরেরই গত জানুয়ারিতে এই আইনের খসড়া বিধি প্রকাশ করে কেন্দ্রীয় সরকার। তো যাই হোক, এবার কিন্তু এই আইন তো হয়ে গেছে, কারণ লোকসভা এবং রাজ্যসভা নিম্নকক্ষ উচ্চকক্ষে পেশ হয়েছে, বিল পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতির কাছে সই হয়ে গেছে এবং 2 বছর ধরে বিল আইনে পরিণত হয়ে পড়ে আছে। এবার জাস্ট সময়ের অপেক্ষা, আমার আপনার তথ্য বাঁচানোর জন্য কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগ সত্যিই সাধুবাদ দেওয়ার মতো। কি বলবেন দর্শক বন্ধু? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। দেখা হবে আবার লাইভে। নমস্কার।